ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কি হলো হালিমা, দাঁড়িয়ে পড়লে কেন? তোমাকে বললাম না তাড়াতাড়ি রিকশায় ওঠো, পীর বাবার কাছে যাব, পানি পড়া আনতে হবে।
এ আপনি কি বলছেন মাইসার বাবা? পীর বাবার কাছে কেন যেতে হবে? আমরা তো আল্লাহর কাছেই যাইতে পারি বলুন।
আল্লাহর কাছে তো এর আগে অনেক চেয়েছি, কই আল্লাহ কি দিয়েছেন? উল্টো আল্লাহর কাছে চেয়ে পেয়েছি এই দুটো অভাগা মেয়েকে। আমি মেয়ে দিয়ে কি করব শুনি? আমার দরকার ছেলে সন্তান। মেয়েদের বিয়ে দিয়ে দিলেই ওরা শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে আমার বংশের বাতি থাকবে কি করে? হ্যাঁ,
এইসব আপনি কি কথা বলছেন? এসব কথা বলাও যে পাপ। আমরা যা কিছু চাইবো সবকিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবো, কোনো পীর বাবার কাছে নয়।
উনি কোনো সাধারণ পীর নয়, উনি হচ্ছেন একজন কামেল পীর। আমার এক বন্ধু বলেছে তারও একটা না দুটো মেয়ে হয়েছিল, সেই সে পীর বাবার কাছে থেকে থেকে তার স্ত্রীকে পানি পড়া নিয়ে খাইয়েছিল। এরপরই ওর স্ত্রীর ছেলে সন্তান হয়েছে। আমার বিশ্বাস ওই পীর বাবাই পারবে আমাদেরকে একটা ছেলে সন্তান উপহার দিতে।
হায় আল্লাহ, আপনি যে আল্লাহ তাআলার সাথে শিরক করছেন। সন্তান দেওয়া বা না দেওয়া, মানুষের রিজিকের ব্যবস্থা করা বা না করা, এ সমস্ত বিষয় আল্লাহ তাআলাই একমাত্র করতে পারেন। এসব কোনো পীর বাবার কাজ নয়। আপনি দয়া করে বোঝার চেষ্টা করুন।
আচ্ছা ঠিক আছে হালিমা, তুমি যদি পীর বাবার কাছে নাই যাও, তুমি যেও না। তাহলে এই কালো রিকশায় করে সোজা এখান থেকে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে। তোমাকে আমি আমার বাড়িতে রাখতে চাচ্ছি না। আমি দরকার হয় আরেকটা বিয়ে করব এবং তাকে নিয়ে পীর বাবার কাছে যাব। তারপরেও আমি ছেলে সন্তানের বাবা হতে চাই মানে চাই, এটাই আমার ফাইনাল কথা।
মা, বাবা যখন বলছে বাবার কথা শোনো মা, তা না হলে যে তোমাকে বাড়ি থেকে বাবা বের করে দেবেন। উফ, আমরা জন্ম নিয়ে খুব বড় ভুল করেছি মনে হচ্ছে। বাবার দরকার ছেলে সন্তান, মেয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ, ভুল করেছিস তোরা। একজন মেয়ে আরেকজন ছেলে হয়ে জন্মাতে পারিসনি। যদি তেমনই হইতিস তাহলে তো আমি আর আজকে ছেলে সন্তান চাইতাম না। আমার এখন ছেলে সন্তান লাগবেই লাগবে।
হ্যাঁ মা, আপু ঠিক কথাই বলেছে। তুমি যাও বাবার সাথে, আমরা তোমাকে হারাতে চাই না মা।
এভাবেই আপত্তি থাকা সত্ত্বেও হালিমা বাধ্য হয়ে আবদুল্লার সাথে সেই পীর বাবার কাছে যেতে রাজি হলো।
এসেছিস তোরা, খুব ভালো করেছিস। তোদের ছেলে সন্তান পেতে আমি ছাড়া আর কোনো উপায় নেই। তোর বন্ধু ঠিক কথাই বলেছিল, সে আমার কাছ থেকেই পানি পড়া নিয়ে তার বউকে খাইয়ে ছেলে সন্তানের বাবা হয়েছে। তুইও হতে পারবি।
এজন্যই তো এসেছি পীর বাবা। আমার স্ত্রী তো এখানে আসতে রাজিই ছিল না, ওকে একরকম জোর করেই আনা হয়েছে।
হা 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 হা, পীরের প্রতি বিশ্বাস নেই ওর, এজন্যই তো ওর আজ এই অবস্থা। আচ্ছা যাই হোক, ও ভুল করেছে। যখন ওর ছেলে সন্তান হবে তখন আমার উপর থেকে ওর ভুল ধারণাটা ঠিক চলে যাবে। এখন জলদি করে তিন হাজার তিন টাকা আমার সামনে ফেলে দে।
আচ্ছা ঠিক আছে পীর বাবা, এখনই দিচ্ছি।
এরপর আবদুল্লাহ দ্রুত তার পকেট থেকে তিন হাজার তিন টাকা বের করে পীর বাবার সামনে রেখে দিল। আর পীর বাবা এক গ্লাস পানি পড়ে ওর হাতে দিল।
এই ধর, এক্ষুনি এই এক গ্লাস পানি তোর বউকে এক নিঃশ্বাসে খেয়ে ফেলতে বল। আমি এই পানি পরে দিয়েছি, নিশ্চয় তোর এবার ছেলে সন্তান হবে, চিন্তা করিস না।
ধন্যবাদ পীর বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আরে, অত ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার দায়িত্ব। আমার কাছে কেউ কোনো কিছু চাইতে এলে কেউ খালি হাতে ফিরে যায় না, বুঝেছিস?
এই নাও হালিমা, তাড়াতাড়ি এই পানি পড়াটুকু খেয়ে নাও।
হালিমা তার অনিচ্ছা থাকা সত্ত্বেও স্বামীর জোড়াজুড়িতে পানির গ্লাসটি হাতে নিয়ে এক গ্লাস পানি পুরোটাই খেয়ে নিল।
চিন্তা করিস না, ও একবার যখন পানি খেয়ে নিয়েছে, ওর পেটে যে সন্তানই থাকুক না কেন সেটাই ছেলে সন্তানে পরিণত হয়ে যাবে। সাত দিনের মধ্যেই তোর ছেলে সন্তান এই দুনিয়াতে চলে আসবে। তবে একটা শর্ত আছে, একটা বড় দেখে উট দিয়ে তোর ছেলের আকিকা করাবি, ঠিক আছে?
উট উট কিনতে তো অনেক টাকা লাগবে পীর বাবা।
হা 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 হা, টাকার ভয় করছিস? তোর যদি ছেলে সন্তান হয় তাহলে তো সেই তোর বংশের বাতি হবে। বেঁচে থাকলে সে কত টাকা রোজগার করবে একবার ভেবে দেখেছিস? আর তুই সামান্য আকিকার জন্য একটা উট কিনতে পারবি না?
পারবো পীর বাবা, অবশ্যই পারবো। প্রয়োজনে আমি আমার জমি বিক্রি করে হলেও একটা উট কিনবো, তবুও আমার ছেলে সন্তান চাই চাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উট জবাই করে উটের মাথাটা আমাকে দিয়ে যাবি, আর বাকি যে মাংস হবে সেই মাংসগুলো তোরা খাবি আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে খাওয়াবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে পীর বাবা, আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে। আমি তাহলে এখন আসি পীর বাবা।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এরপর আবদুল্লাহ ওর বউকে নিয়ে বাড়িতে চলে এলো। বাড়ি ফিরে হালিমা বলল, এসব আপনি কি পাগলামি শুরু করেছেন বলুন তো? আপনি জমি বিক্রি করে কিনা উট কিনবেন, তাও আবার আকিকা দেওয়ার জন্য? ছেলে সন্তানের আকিকা দেওয়ার জন্য তো দুটো ছাগলই যথেষ্ট। এই কথা তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন।
আরে চুপ করো তো, চুপ করো হালিমা। পীর বাবা যেমনটা বলেছেন ঠিক আমাকে তেমনটাই করতে হবে, তা না হলে আমি ছেলে সন্তানের বাবাই হতে পারবো না। আমার যে ছেলে সন্তানের বাবা হতেই হবে। যাও তুমি গিয়ে এক্ষুনি ঘরে বিশ্রাম করে নাও, আমি দেখছি জমিটা কি করে বিক্রি করা যায়।
দয়া করে আপনি জমিটা বিক্রি করবেন না, ওই জমিটা যে আমাদের শেষ সম্বল। জমি বিক্রি করলে আমরা খাবো কি? কিন্তু আবদুল্লাহ হালিমার কোনো কথাই শুনল না। সে সেখান থেকে চলে গেল রমজান ব্যাপারীর কাছে।
নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে
রমজান ব্যাপারীর কাছে গিয়ে সে তার শেষ সম্বল জমিটা দশ লাখ টাকায় বিক্রি করলো আর সেই টাকা দিয়ে একটা উট কিনে নিয়ে আসলো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
তবু তোমার এই প্রেম জমে।
ভাই মাহাদি, তাড়াতাড়ি চলো, আমাদের স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
আরে ওই দেখো ওমর, আব্দুল্লাহ চাচা উট নিয়ে এসেছে।
আরে তাই তো, তাড়াতাড়ি চলো, আমি এর আগে কখনো উট দেখিনি ভাই।
এরপর ওমর তার সাইকেল নিয়ে দ্রুত সেই উটের কাছে চলে গেল। গিয়ে আবদুল্লাহকে জিজ্ঞেস করল।
আসসালামু আলাইকুম আব্দুল চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে ওমর, এই দেখো তো, দেখো তো আমার উটটা কেমন হয়েছে।
মাশাল্লাহ চাচা, খুব সুন্দর হয়েছে, কিন্তু এইটা তো মরুভূমির প্রাণী, আপনি কোথায় পেলেন?
পুরো দশ লাখ টাকা দিয়ে শহর থেকে মাত্রই কিনে আনলাম ওমর।
কি বলেন আব্দুল চাচা, আপনি দশ লাখ টাকা দিয়ে শহর থেকে উট কিনে এনেছেন? আপনি তো গরিব মানুষ, দশ লাখ টাকা আপনি কোথায় পেলেন চাচা?
<laughs> ওমর, আমি আমার জমি বিক্রি করেছি, জমি বিক্রি করে দশ লাখ টাকা পেয়েছি। ওই টাকা দিয়ে উট কিনে এনেছি আমার ছেলের আকিকা করব বলে।
কি বলেন চাচা, আপনার ছেলে কোথায়? আপনার তো শুধু দুজন মেয়ে আছে, মাইশা আর জান্নাতুল।
<laughs> আমার ছেলে নেই কে বলেছে? আগামী সাত দিনের ভেতরেই তো আমার ছেলে হতে যাচ্ছে। এরপরই এই উটটা জবাই করে আমি আমার ছেলের আকিকা করব। এজন্যই তো উটটা কিনে এনেছি।
চাচা, আপনি এসব কি কথা বলছেন? সাত দিনের মধ্যে আপনার ছেলে হবে মানে? আপনার যে ছেলে হবে আপনি তা কি করে জানলেন?
জেনেছি জেনেছি, পীর বাবা আমাকে বলেছেন এবার আমার ছেলে সন্তানই হবে, কারণ তোমার চাচি পীর বাবার পানি পড়া খেয়েছিল। কিন্তু পীর বাবা একটি শর্তও দিয়েছেন, যদি আমি আমার ছেলের আকিকার জন্য একটা উট কিনে আনি তাহলে আমার ছেলে সন্তানই হবে।
চাচা, আপনি তো শিরক করছেন। আল্লাহ ছাড়া ছেলে সন্তান বা মেয়ে সন্তান দেওয়ার ক্ষমতা কারোই নেই। আপনি হাদিসের বই পড়েননি চাচা? এই আসমান জমিনে যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার ইশারায় হয়, কোনো পীর বাবার ইশারায় নয়।
এই তো অমর, তুমিও শুরু করলে। তোমার চাচির মতো তোমারও কথা বলার ধরন হয়েছে। তোমার চাচি এসব কথা আমাকে অনেক আগেই বলেছিল, আমি তার কথা শুনিনি। জমি বিক্রি করে উট কিনে নিয়ে এসেছি। যাই হোক, সাত দিন পর আমার ছেলের আকিকা খেতে চলে এসো, ঠিক আছে? আর হ্যাঁ, তোমার বাবা মা আর ফাতেমাকেও সঙ্গে করে নিয়ে এসো। আর মাহাদি, তুমিও এসো কিন্তু বাবা।
এই কথা বলে আবদুল্লাহ উটটা নিয়ে তার বাড়িতে চলে গেল।
মা দেখো দেখো, বাবা কত বড় একটা উট কিনে নিয়ে এসেছে।
হায় আল্লাহ, এটা আপনি কি করছেন? শেষমেশ আপনি জমি বিক্রি করে উটটা কিনে এনেছেন। আপনি খুব বড় অন্যায় করেছেন।
আহ, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো হালিমা। পীর বাবা যা বলেছে তাই হবে। জমি গিয়েছে গেছে, তাতে কি? আমি তো ছেলে সন্তানের বাবা হতে পারছি, এটাই আমার জন্য অনেক সুখের কথা। বেঁচে থাকলে আমার ছেলে অনেক টাকা রোজগার করবে, তখন এরকম আরও অনেক জমি কিনতে পারবে।
এভাবেই সাত দিন কেটে গেল। সাত দিন পরে হালিমা আবারও একটি কন্যা সন্তানের জন্ম দিল।
বুড়িমা, দাও দাও দাও, আমার ছেলেকে আমার কোলে দাও।
কি বলছিস কি হতভাগা ছেলে আবার কোথায় তোর? এই দেখ, তোর ফুটফুটে পরীর মতো আরেকটা কন্যা সন্তান হয়েছে। তোর এখন তিন তিনটা মেয়ে হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যার তিনটি মেয়ে আছে সে তিনটা জান্নাতের মালিক। তুই তো তিনটা জান্নাতের মালিক হয়ে গেলি রে। তোর মতো ভাগ্যবান এ মহল্লায় আর কে আছে আব্দুল্লাহ?
কি বলছো বুড়িমা, এবারও আমার কন্যা সন্তান হয়েছে? আমি এই কন্যা সন্তানের জন্য জমি বিক্রি করলাম আর দশ লাখ টাকা দিয়ে আকিকা করার জন্য উট কিনে নিয়ে আসলাম। হায় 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 আল্লাহ, এই পীর বাবার কথা শুনে আমার এ কি সর্বনাশ হয়ে গেল। আমি যে নিঃস্ব হয়ে গেলাম, আমার যে আর কোনো কিছুই রইল না।
হায় হায় হতভাগা, এ তুই কি করেছিস? ভণ্ড পীর বাবার কথা শুনে তুই তোর জমিটা বিক্রি করে উট কিনে এনেছিস। পীর বাবা কি কোনোদিনও কাউকে ছেলে সন্তান দিতে পারে রে? এ সব কিছু যে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হয়। আল্লাহ তাআলা যাকে চান তাকেই যে ছেলে দেন, আর যাকে চান তাকে মেয়ে দেন, আবার যাকে চান না তাকে ছেলে মেয়ে কোনো সন্তানই দেন না। তুই তো খুব ভুল কাজ করেছিস রে ভাই। পীর বাবার পানি পড়া খেয়েও আবদুল্লার মেয়ে সন্তান হয়েছে। এই খবর তখন পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। ফাতেমা, ওমর, আয়েশা সবাই সেখানে এসে হাজির হলো।
আয়েশা ভাবি, আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আকিকা খেতে চলে এসেছেন। আমার যে ছেলে সন্তান হওয়ার কথা ছিল পীর বাবা বলেছিলেন, কিন্তু পীর বাবার কথা মতো আমার কোনো ছেলে সন্তান হয়নি। আমার আবারও একটি মেয়ে সন্তান হয়েছে।
আহা ভাই, এত ভেঙে পড়বেন না তো। আমরা ওমরের কাছে আগেই সব কথা শুনেছিলাম। আপনি আল্লাহর উপর বিশ্বাস না করে পীরের উপর বিশ্বাস করেছেন। পীর কোনোদিন কাউকে ছেলে সন্তান দিতে পারে না। আপনি মেয়ে সন্তানের বাবা হয়েছেন, আপনি তো ভাগ্যবান ভাই। আপনি আমাদের প্রিয় নবীর কথা অনুযায়ী তিন তিনটা জান্নাতের মালিক হয়েছেন। আপনার তো খুশি হওয়া উচিত ভাই।
কিন্তু ভাবি, আমি যে শেষ সম্বলটা, আমার জমিটাও হারিয়ে ফেলেছি। এখন আমি কি আমার জমিটা ফেরত পাবো? জমি ছাড়া আমি ফসলটাই বা কোথায় ফলাবো বলুন?
আপনি চিন্তা করবেন না ভাই, ওমরের বাবা রমজান ব্যাপারীর সাথে কথা বলতে গেছেন। আপনি এক কাজ করেন, উটটা বিক্রি করে দিন। উট বিক্রি করে যা টাকা পাওয়া যাবে তা রমজান ব্যাপারীকে ফেরত দিয়ে দিবেন। রমজান ব্যাপারী আপনার জমি ফেরত দিয়ে দিবে। ওমরের বাবা আমাকে এমনটা বলেই পাঠালো।
তাই নাকি ভাবি? ধন্যবাদ ভাবি, আপনারা আমাকে বাঁচালেন। সত্যি আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
এরপর আবদুল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে এই শিরক কাজ করার জন্য ক্ষমা চেয়ে তার উটটি ঢাকায় বিক্রি করতে নিয়ে গেল এবং কেনা দামের চেয়ে সে দুই লাখ টাকা উট বেশি বিক্রি করল। দশ লাখ টাকা সে রমজান ব্যাপারীকে ফেরত দিল আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে তার তিন মেয়ের আকিকা সম্পন্ন করল।
আব্দুল্লাহ এখন আর ভণ্ডপীরকে বিশ্বাস করে না। এখন সে এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং মন দিয়ে তারই ইবাদত বন্দেগী করতে লাগে। এভাবে আব্দুল্লাহ সে তার তিন মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে এখনো এমন অনেক ভুল ধারণা আছে যে পীর বাবার পানি পড়া খেলেই নাকি ছেলে সন্তান পাওয়া যায়। এটা কিন্তু একদম শিরক কথা। আমরা কখনোই এরকম শিরক কাজের সাথে জড়িত হব না। যারা হতে চাইবে তাদেরকেও বাধা দেব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রসুলপুর মহল্লায় আবদুল্লাহ নামের এক গরিব কৃষক বাস করত। আবদুল্লাহ এই বছর তার প্রিয় ছাগল বিক্রি করে এবং ধার দেনা করে টাকা নিয়ে এক বিঘা জমিতে সরিষার চাষ করেছে। মাশাআল্লাহ, আবদুল্লাহর জমির সরিষাও খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তিনি আমাকে এত সুন্দর সরিষার গাছ দান করেছেন। আশা করি এবারে সরিষায় আমি আগের চেয়ে ফলনও বেশ ভালোই পাবো।
আবদুল্লাহ যখন তার সরিষার জমির আইলে দাঁড়িয়ে এসব কথা বলছিল, তখনই রাস্তা দিয়ে ওমর আর মাহাদি স্কুল থেকে বাড়িতে ফিরছিল।
আসসালামু আলাইকুম চাচা, একা একা সরিষার জমির দিকে তাকিয়ে কি বলছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর। মাশাআল্লাহ, সরিষার জমিটা দেখে আমার চোখ দুটো একবার জুড়িয়ে গেল। অনেক ধার দেনা করে এই সরিষার চাষ আমি করেছি। এই সরিষার ওপরেই আমার অনেক টাকা ঋণও হয়ে গেছে বাবা।
ওহ মাশাল্লাহ চাচা, আপনার সরিষা তো খুব ভালো হয়েছে, বেশ ভালো ফলনও পাবেন। আপনি চিন্তা করবেন না চাচা, সরিষা বিক্রি করলে আপনার ধার দেনা সব শোধ হয়ে বেশ ভালোই লাভ থাকবে।
হ্যাঁ বাবা ওমর, আমিও সেই কথাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম। তা তোমরা কোথায় যাচ্ছ বাবারা?
চাচা, স্কুল ছুটি হয়েছে, বাড়ি যাচ্ছিলাম, আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে তাই আমরা দাঁড়ালাম।
ঠিক আছে বাবারা, যাও। আমি এখন বাড়ির দিকেই যাব। সারাদিন ধরে সরিষার জমিতে আগাছাগুলো পরিষ্কার করেছি, খুব ক্ষুধা পেয়েছে, বাড়িতে গিয়ে খাবার খেতে হবে।
আচ্ছা ঠিক আছে চাচা, যান তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আবদুল্লাহ, মাহাদি আর ওমর তারা যে যার বাড়িতে চলে গেল।
হালিমা, হালিমা।
আসসালামু আলাইকুম, আপনি এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম হালিমা, এইমাত্রই এলাম।
আপনার তো দুপুরে আসার কথা ছিল, এখন তো বিকেল হয়ে গেছে। এত সময় পর্যন্ত না খেয়ে থাকলে তো শরীর খারাপ করবে আপনার। আমি আপনাকে বলেছিলাম আপনার জন্য দুপুরে খাবার নিয়ে যাব নাকি, কিন্তু আপনি তো না করে গেছেন।
আসলে হালিমা, সরিষার জমিতে খুব আগাছা হয়েছিল, আগাছাগুলো পরিষ্কার করতে করতেই বিকেল হয়ে গিয়েছে। সমস্যা নেই, তুমি তাড়াতাড়ি ভাত রেডি করো, আমি হাত মুখ ধুয়ে খেতে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, আমি ভাত রেডি করছি। এরপর হালিমা খাবার দাবার রেডি করলো।
আবদুল্লাহও খাবার খেতে চলে এলো।
আজকে কি রান্না করেছো হালিমা?
তেমন ভালো কিছু রান্না করিনি, আলু ভর্তা আর ডাল রান্না করেছি। আসলে ঘরে তো তেমন বাজার সদাই নেই। মেয়েটা তো আলু ভর্তা আর ডাল দেখে খাবারই খেলো না, রাগ করে ওর বান্ধবীদের সাথে খেলতে চলে গেছে।
বলো কি হালিমা, জান্নাতুল খাবার খায়নি? ইস, কি যে কষ্টের মধ্যে দিয়ে দিন পার করছি। মেয়েটাকে ভালো মন্দ খেতেও দিতে পারছি না। সরিষা চাষ করতে গিয়েই যত টাকা আমার ঋণ হয়ে গেছে, করিম চাচার দোকানে অনেক টাকা ঋণ, ভালো মন্দ যে কিনে আনবো তাই পারছি না। আগের টাকাও ঠিক পরিশোধ করতে পারছি না।
তা সরিষার জমিটা কেমন দেখলেন? এবার ভালো ফলন পাওয়া যাবে তো?
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সরিষা গাছ নিজ হাতে দিয়েছেন হালিমা। গাছ দেখে তো মনে হচ্ছে গতবারের চেয়ে এবার বেশ ভালোই ফলন পাবো। শুধু ভালোই ভালোই সরিষাগুলো ঘরে তুলতে পারলেই হয়।
চিন্তা করবেন না, নিশ্চয়ই আমরা ভালোভাবে সরিষাগুলো ঘরে তুলতে পারবো ইনশাল্লাহ। এখন খাবার খেয়ে নিন। এরপর আবদুল্লাহ খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ করে আবদুল্লাহ বাইরে যেতে এসে দেখল তার মেয়ে জান্নাতুল খেলা করে বাড়িতে এসেছে।
আসসালামু আলাইকুম বাবা, তুমি এসেছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা জান্নাতুল, তোমার মা বলল তুমি নাকি দুপুরে খাবার খাওনি, না খেয়ে এই বন্ধুদের সঙ্গে খেলতে চলে গিয়েছো।
রোজ রোজ আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেতে কি কারো ভালো লাগে বাবা? তোমাকে কতদিন বলেছি বাড়িতে একটু মাছ মাংস নিয়ে এসো, সেটাও কিনা তুমি আনতে চাও না। আমি যে আর এসব দিয়ে খেতে পারছি না বাবা।
হালিমা, বাজারে ব্যাগটা একটু দাও তো, একটু বাজার থেকে ঘুরে আসি, দেখি মাছ মাংস কিছু পাই কিনা।
কি বলেন আপনি, মাছ মাংস কিনতে বাজারে যাবেন? আপনার কাছে তো কোনো টাকা নেই বললেন।
হ্যাঁ হালিমা, করিম চাচাকে বলে দেখি বাকিতে কোনো বাজার নিতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, এই নিন বাজারের ব্যাগ।
বাবা, তুমি কিন্তু বাজার থেকে বড় দেখে একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে আসবে। পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দ। মাছটাতে তেমন কোনো কাঁটাও নেই, তাছাড়া খেতেও খুব ভালো লাগে।
ঠিক আছে মা, চেষ্টা করব তোমার জন্য বড় দেখে একটা পাঙাশ মাছ আনার জন্য। তুমি ঘরে যাও, একটু পরেই তো মাগরিবের আজান হবে, আজানের পরপরেই নামাজ পড়ে নিও কেমন? আমি যাচ্ছি মা, তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কথা বলে আবদুল্লাহ বাজারের দিকে রওনা দিল। বাজারে যাওয়ার সময় তার সরিষার জমির কাছে যেতেই সে দেখল শহর থেকে দুজন ছেলে মোটরসাইকেলে করে এসে তার সরিষার জমিতে ছবি তুলছে আর সরিষা গাছগুলোকে নষ্ট করছে।
হায় হায়, এরা করছেটা কি? এই যে বাবারা, কে তোমরা? আমার সরিষা গাছগুলো তোমরা নষ্ট করছো কেন?
নষ্ট করছি কোথায় আঙ্কেল? আমরা তো সরিষার জমিতে দাঁড়িয়ে একটু ছবি তুলতাছিলাম, ফেসবুকে আপলোড করব বইলা। এখন তো সরিষার সময়, সরিষা গাছের সাথে ছবি তুইলা ফেসবুকে ছাড়লে অনেক লাইক কমেন্টস পাওন যায়।
বাবারা, তোমরা সামান্য লাইক কমেন্ট পাওয়ার জন্য আমার সরিষা গাছগুলোকে নষ্ট করবে?
হা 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 হা, বলে কি এই গাইয়া লোক, লাইক কমেন্টস নাকি সামান্য। ও সম্পর্কে তোমার কোনো ধারণা আছে চাচা? তুমি তো অশিক্ষিত মূর্খ, ওইসবের তুমি কিচ্ছু বুঝবা না। এই সরিষার আর কয় টাকার দাম হইব? আর আমরা ফেসবুক থাইকা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করি। হ্যাঁ,
তা তোমরা আয় করতে পারো বাবারা, কিন্তু আমার তো আয়ের একমাত্র পথ এই সরিষার জমিটাই। আমি খুব ধার দেনা করে এই সরিষাগুলো চাষ করেছি, আর তোমরা আমার ফসলগুলো নষ্ট করো না বাবা। তোমরা চলে যাও, চলে যাও এখান থেকে।
এই চল বল্টু, আমাগো কাজ হইয়া গেছে। অশিক্ষিত এই মূর্খের সাথে কথা বললে আমাগো আর কোনো লাভ নাই। চল বন্ধু।
এরপর বুলেট আর বল্টু সরিষার জমির ভেতরে মোটরসাইকেল চালিয়ে সেখান থেকে চলে গেল।
হায় আল্লাহ, এ কি করলো ছেলেগুলো! আমার সরিষার জমিটার বারোটা বাজিয়ে দিল। এরা আসলে গরিবের দুঃখ বুঝতে পারে না। ওরা পড়ে আছে ওদের শুধু ফেসবুক নিয়ে। এদিকে তো আবার সন্ধ্যা হতে চললো, বাজার করতে হবে। যাই, তাড়াতাড়ি করিম চাচার দোকানের দিকে যাই।
এরপর আবদুল্লাহ তাড়াহুড়ো করে করিম চাচার দোকানে চলে গেল আর করিম চাচাকে বলে একটা বড় দেখে পাঙ্গাস মাছ বাকিতে নিল।
এক সময় টাকাটা দিয়ে যেও আব্দুল্লাহ, আমারও তো এই একটাই ব্যবসা, বাকি দিলে কুলিয়ে উঠতে পারি না জানো তো।
চিন্তা করবেন না করিম চাচা, এবছর আমার সরিষার ফলন ভালোই হয়েছে। সরিষা বিক্রি করে প্রথমে চেষ্টা করব তোমার বাকি টাকাটা দিয়ে দিতে।
তুমি মানুষটা ভালো আব্দুল্লাহ, এজন্যই তোমাকে বাকি দিতে না করতে পারি না। তবে চেষ্টা করো সময় মতো আমার টাকাটা যেন পরিশোধ হয়, ঠিক আছে কি?
ঠিক আছে করিম চাচা, আমি তাহলে আসি।
এরপর আবদুল্লাহ বড় পাঙ্গাস মাছটি নিয়ে বাড়িতে চলে গেল। এত বড় পাঙ্গাস মাছ দেখে জান্নাতুল তো ভীষণ খুশি হলো।
নিয়ে যাও মা জান্নাতুল, পাঙ্গাস মাছটা তোমার মাকে গিয়ে দাও। ভালো করে পেঁয়াজ দিয়ে রান্না করো, আজকে পেট ভরে খাবার খাবো সবাই, ঠিক আছে?
মাশ আল্লাহ, দারুণ হয়েছে বাবা। কতদিন এত বড় পাঙ্গাস মাছ খাইনি, আমি খুব খুশি হয়েছি বাবা।
হ্যাঁ মা, তোমাদের তো সবসময় খুশি রাখার চেষ্টা করি আমি। যাও মা, মাছটা গিয়ে তোমার মাকে দিয়ে এসো।
এরপর হালিমা মাছটা কেটে কুটে রান্না করলো। রাতে সবাই তারা একসাথে বসে পেট ভরে খাবার খেলো। এদিকে বল্টু আর বুলেট সরিষার খেতে তোলা তাদের ছবিগুলো ফেসবুকে আপলোড করলো। নিমিষেই সে ছবিগুলো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেল। পরদিন আদিবা নামের একটি বড়লোক মেয়ে তার বান্ধবী রাদিয়াকে বলল,
রাদিয়া, একটা ছবি ফেসবুকে দেখেছিস? দুজন ছেলে সরিষা ফুলের সাথে ছবি দিয়েছিল, ছবিটা এখন ফেসবুকে ভাইরাল, অনেক কমেন্টস আর লাইক পেয়েছে ওরা। চল আমরাও কিছু ছবি তুলে নিয়ে আসি।
কি বলছিস আদিবা, সরিষা ফুল তো আমাদের শহরে নেই।
শহরে তো নেই সেটাও আমি জানি, গ্রাম তো আছে। ছবির ক্যাপশনে তো গ্রামের ঠিকানাটা দেয়াই আছে, রসুলপুর।
কিন্তু সে গ্রাম তো অনেক দূরে,
আমরা সেখানে যাব কি করে বলতো?
আরে বোকা, তুই কি ভুলে গেছিস আমার গাড়ি আছে, গাড়ি করে যাব।
ও তাই তো, আচ্ছা ঠিক আছে চল তাহলে আমরা এক্ষুনি বেরিয়ে পড়ি।
এরপর আদিবা ও রাদিয়া দুজনে গাড়ি করে বেরিয়ে পড়ল রসুলপুর গ্রামের উদ্দেশ্যে। সকালবেলা আবদুল্লাহ তার জমিতে এসে দেখে অনেক মানুষ তার জমিতে এসে সরিষা ফুলের সাথে ছবি তোলার জন্য জমির মধ্যে নেমে পড়েছে।
হায় হায়, এ কি সর্বনাশ! এত মানুষ আমার সরিষার জমিতে কি করছে?
আঙ্কেল, এটা আপনার জমি? এই জমি তো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। আপনি তো ভাইরাল সরিষা জমির মালিক আঙ্কেল, আপনারও একটা ছবি তোলা উচিত। আসেন আঙ্কেল, আপনারও একটা ছবি তুলি আমরা।
আমার আর কোনো ছবি তুলতে হবে না মা, তোমরা তাড়াতাড়ি জমির ভেতর থেকে উঠে আসো।
সেটা বললে কি হয় আঙ্কেল, ছবি যে আমাদের তুলতেই হবে। শহর থেকে অনেক টাকা খরচ করে এসেছি আমরা শুধুমাত্র এই সরিষা ফুলের সাথে ছবি তুলতে।
এদিকে মাহাদি আর ওমর স্কুলে যাওয়ার পথে সেখানে সেই কাণ্ড দেখে তারা তো হতবাক হয়ে গেল। তাড়াতাড়ি করে তারা সবাইকে জমির ভেতর থেকে বাইরে নিয়ে এলো।
আপনারা এসব কি করছেন? একজন কৃষকের স্বপ্ন নষ্ট করছেন। জানেন আব্দুল্লাহ চাচার এই সরিষা চাষ করতে কত টাকা ধার দেনা করতে হয়েছে? মহল্লায় তার প্রত্যেকটা দোকানে বাকি হয়ে আছে। তার সরিষা যদি আপনারা এভাবে নষ্ট করেন তাহলে সে ধারের টাকাগুলো পরিশোধ করবে কিভাবে?
সত্যি তো, এই বিষয়টা তো আমরা এভাবে ভেবে দেখিনি। ছবি তোলার নাম করে আমরা একজন কৃষকের জমি নষ্ট করছি, তার স্বপ্ন নষ্ট করছি। আমাদের তো বোঝা উচিত ছিল, আমাদের তো বোঝা উচিত ছিল একজন কৃষক তার সব স্বপ্ন বুনে তার ফসলকে কেন্দ্র করে। এই চলো সবাই, আমরা এখন এখান থেকে চলে যাই। আমাদের মাফ করবেন চাচা।
সবাই যখন সেখান থেকে যেতে ধরলো, ঠিক তখন ওমরের মাথায় একটা বুদ্ধি চলে এলো।
দাঁড়ান, আপনারা যাবেন না। আপনারা যেহেতু সরিষা ফুলের সাথে ছবি তুলতে চান, ছবি তোলার ব্যবস্থা আমি করে দিতে পারি। তবে আপনাদের কথা দিতে হবে, কেউ জমিতে নামতে পারবে না। জমির আইল থেকে ছবি তুলবেন, ঠিক আছে? চাচা, আপনি এক কাজ করেন, করিম চাচার দোকান থেকে রশি নিয়ে আসেন, পুরো জমিটা রশি দিয়ে ঘেরাও দেব। আর আপনাদের আবারও বলছি, চাচা যেহেতু গরিব মানুষ, আপনারা তার সরিষা ফুলের সাথে ছবি তোলার জন্য তাকে কিছু টাকা সাহায্য করবেন। এতে করে চাচারও কিছু উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, সমস্যা নেই। আমাদের কারণে একজন কৃষকের যদি কিছু উপকার হয় তাহলে তো বেশ ভালো। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আর আমরা জমির আইল থেকেই ছবি তুলব।
এরপর পুরো জমিটা রশি দিয়ে ঘেরাও দেওয়া হলো আর জমির আইল থেকে দাঁড়িয়ে শহরের মানুষজন ছবি তুলতে লাগলো। আর প্রত্যেকজন ছবি তোলার জন্য আবদুল্লাহকে তারা একশো টাকা করে দিতে লাগলো। এভাবে আবদুল্লাহ কয়েকদিনের ব্যবধানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আয় করে ফেললো।
চাচা, এবার খুশি তো?
হ্যাঁ বাবা ওমর, তোমার বুদ্ধির জন্য আমার কিছু টাকা বেশি আয় হলেও আর মানুষজনেরও সরিষা ফুলের সাথে ছবি তোলা হলো। তুমি খুব ভালো ছেলে ওমর, সবসময় সবার উপকার করো। আল্লাহ যেন তোমার ভালো করেন বাবা।
দোয়া করবেন চাচা আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, কখনো কখনো আমরা বিলাসিতা করতে গিয়ে অন্যের অনেক ক্ষতি করে ফেলি। আমাদের বিলাসিতার নামে কারো ক্ষতি করা কখনোই উচিত নয়। যাই করব আমাদের ভেবেচিন্তে করতে হবে, তাহলেই এই দেশটা সুন্দর হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।